স্যার, হেডলাইন্স ত্রিপুরায় আপনাকে স্বাগত। স্যার, আজকেই আগরতলা থেকে শিয়ালদা যাওয়ার পথে শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটি যে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, একটু যদি স্যার বিস্তারিত জানান যে ঠিক কিভাবে হলো দুর্ঘটনা এবং আপনারা এখনো পর্যন্ত এই দুর্ঘটনার মেন কারণটা, প্রকৃত কারণটা কি জানতে পেরেছেন কিনা, একটু যদি স্যার বিস্তারিত জানান।
আমার দেখেন, দুর্ঘটনাটা মেইনলি ঘটেছে because যে গুডস ট্রেনটা পেছন থেকে ছিল ওটা গিয়ে কাঞ্চনজঙ্ঘাকে রিয়ার এন্ডে কোলাইড করেছে।
আচ্ছা স্যার।
কাঞ্চনের সাথে, যেটার জন্য কাঞ্চনের চারটে কোচেস এফেক্ট হয়েছে, দুটো বিপিইউ, একটা জেনারেল, দুটো বিপিইউ বলে পার্সেল, দুটো পার্সেল, একটা গার্ড ভ্যান আর একটা জেনারেল, যেটার জন্য 8 জন ডেথ কেসেস হয়েছে আর 25 জন ইনজার্ড, সিম্পলি ইনজার্ড। আচ্ছা।
আচ্ছা স্যার। আর স্যার, রেস্কিউ উদ্ধার কাজ কিরকম এখনো পর্যন্ত কি চলছে?
উদ্ধার কাজ চলছে। 12:10-এ যে নন এফেক্টেড পোর্শন ট্রেনের বা অ্যারাউন্ড 1300 প্যাসেঞ্জারকে নিয়ে ওরা অলরেডি সাইড থেকে টুয়ার্ডস মালদা টাউন চলে গেছে।
আচ্ছা।
অন the way আলুয়াবাড়িতে ওদেরকে ব্রেকফাস্ট দেওয়া হবে আর কিষানগঞ্জে ওদের লাঞ্চ করানো হবে।
আচ্ছা, মানে যারা স্যার এই অ্যাক্সিডেন্টে কাঞ্চনজঙ্ঘায় যারা আটকে পড়েছিলেন তাদের উদ্ধার করে শিয়ালদার দিকে ট্রেন রওনা দিয়েছে নাকি?
হ্যাঁ, রওনা দিয়ে দিয়েছে টুয়ার্ডস মালদা টাউন।
আচ্ছা, আর স্যার যারা ইনজিওর্ড হয়েছেন তাদের কোথায় একটু ট্রিটমেন্টের কি বিষয় বা কিরকম নেওয়া হয়?
হ্যাঁ, ওদের লোকাল যেগুলো হসপিটালস আছে শিলিগুড়িতে, ওই হসপিটালসগুলোতে নিয়ে যাওয়া হয়েছে, ওদের ট্রিটমেন্ট চলছে।
আর স্যার, এই হেল্পলাইন নাম্বার কিরকম কি কোথায় কি খোলা হয়েছে একটু যদি জানান স্যার।
হ্যাঁ, সব লোকেশন থেকে রয়েছে এনজেপি গুয়াহাটি। আপনি যদি আমাদের ফিডটা চেক করেন মানে পেতে থাকবেন আমাদের হেল্পলাইন নাম্বার আমাদের টুইটারে, আমাদের প্রেস রিলিজে।
স্যার আচ্ছা স্যার, স্যার এক্স্যাক্ট মানে এটা হঠাৎ করে এই কারণ মানে কোথাও কি কোথাও এমনি কোনো আদার্স কোনো
না, এটা বলা যায় না, এটা আনটিল এন্ড আনলেস ইনভেস্টিগেশন কমপ্লিট না হলে আমরা বলতে পারবো না।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার, অনেক অনেক ধন্যবাদ স্যার হেডলাইন্স ত্রিপুরার সাথে কথা বলার জন্য। Thank you sir.